আল্লাহ বলেন আমার রাস্তায় একটু যদি কেউ আগায় আমি আল্লাহ তার চাইতে বেশি গতিতে আমি আল্লাহ তাকে এগিয়ে দিয়ে উদাহরণ আমরা মুখে শুনছি যে মা যখন তার ছোট ছেলেকে শিখায় বাচ্চাকে তখন মা একটু দূরে বাচ্চাটাকে দাঁড় করাইয়া এরপরে এই পাশ থেকে মা বলে আবু আসো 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 একটু আসো তো বাচ্চা দুই কদম তিন কদম দিয়েই বাচ্চাটা পড়ে যায় ঠিক না মা তখন দৌড়াইয়া গিয়া মহব্বত করে আদর করে কোলে তুলে নেয় এরপরে আদর করে চুমা দেয় রব্বুল আমি যখন বলে আমার বান্দা আমার রাস্তায় দুই চার কদমই আগাও দুই চার কদম আগাইলেই আমি আল্লাহ নিজে আগায় গিয়ে তোমার কোলে তুলে নেব আদর আদর আমার শাহেখ আল্লাহ মুফতি মুস্তাক সাহেব বলে বান্দা যখন সেজিদা করে আল্লাহ তখন বান্দাকে আদর করে যেন পিঠে এবং মাথায় হাত বোলা দেয় হাত বোলা আনিস আসছো না সেজিদা করলাম খুশি হইলাম আদর করে বলে আল্লাহর পেয়ারা বান্দারা মালিকের স্পর্শ পায় মালিকের স্পর্শ পায় মালিকের অস্তিত্ব কলিজার মধ্যে অনুভব করে দিলের মধ্যে অনুভব হাদিসের মধ্যে আছে রসুল্লাহ সাল্লাম একদিন নামাজের মধ্যে তেলাওয়াত করতেছিলেন নামাজে কোরআন শরীফ পড়ে না তেলাওয়াত অবস্থায় একটু সামনে আগে আবার পিচ্ছায় নামাজ শেষ করছে আর সাহাবিরা জিজ্ঞেস করলেন ইয়ারসুল আল্লাহ কি করলেন এটা একটু আবার পিছিয়ে গেলেন আল্লাহ নবী বলেন সাহাবিরা জান্নাতের ফলের কথা জান্নাতের এই আয়াত যখন পড়তেছিলাম তো আমি দেখছিলাম যে জান্নাতের ফলের গাছ আমার সামনে দাঁড়ানো এই জন্য একটু আগাই গেছিলাম মন চাইছিল ফলের একটা থোকা খুলু মানে সিরাল আবার ভাবলাম এটা তো দুনিয়া এই জন্য ছিঁড়ি নাই আর আবার পিছিয়ে পড়ছি মানে এমন ভাবে দেখছি আল্লাহ রসুল্লাহ সাল্লামের সাহাবিরা বলতেন

কেমন সেজদা করতেন নবীর স্ত্রী আম্মা জানা আয়সা রাধি আল্লাহ আনহা বলেন মাঝে মাঝে নবী যখন সেজদা করতেন তাহার যুদে রাত গভীরে এত লম্বা সেজদা করতেন এত লম্বা সেজদা দিতেন হজরত আয়েশা বলেন আমি ভাবতাম হায় তিনি ইন্তেকাল করলেন কিনা তিনি মারা গেলেন কিনা তো আমি নিজেই নিজে রসুল্লাহামের পায়ের আঙ্গুলে হাত দিয়ে মানে অনুভূতি চাইতাম জীবিত আছে কিনা এত লম্বা সেজদা দিতেন লম্বা সিজদা দিতে এই জন্য ভাইজান আমার বাপ এটা অনুভূতির ব্যাপার আল্লাহর রাস্তায় আসতে পারা আল্লাহর কথা শুনতে পারা দিনের আয়োজন করা আল্লাহর কথা বলতে পারা কোরআনের একটা মজলিশের ইন্তজাম করা হ্যাঁ অনেক বড় এহসান ও কারণ তোমার দ্বারা আল্লাহ তাহলে একটা ভালো কাজ করাইছে যে ছেলেরা করছে মাসা আল্লাহ শামিম ভাই আমার আবদার করে পড়ছে মূলত ওনার আবদারের কারণে আমি এই সময় একটু কুমিলাইছি তো মহব্বত করে বলছে যে উনি নিজেই বলছে যে ছেলেরা ছোট ছোট ছেলেরা আয়োজন করে আমি সবার জন্য দোয়া করি আল্লাহ তালা আমাদের এই নৌজোয়ান আগামী দিন ইমাম মাহাদির সাথে অন্তর্ভুক্ত করুক বলেন না আজ মাহাদির পক্ষেই লোক দরকার দোস্ত শয়তানের পক্ষে লোকের অভাব নেয় বেইমানের পক্ষে লোকের অভাব নেয় যারা আল্লাহর নাফরমানির দিকে ডাকে মৌলানা ইয়াহিয়া বলছিল না আমি তাই সে শুনছি থার্টি ফার্স্ট নাইট আপনার একত্রিশে ডিসেম্বর আমার বাংলাদেশের কক্সবাজারে কোনো পর্যটক হোটেল মোটেল সব ফিল পর্যটকরা সবাই একত্রিশে ডিসেম্বর উদযাপন করার জন্য নারী পুরুষ অবাধে ছুটছে সেখানে অথচ তার এক সপ্তাহ আগে আপন স্বামী এবং সন্তান স্বামী এবং সন্তানের সামনে তাদেরকে বেঁধে রেখে তাদের স্বামীর স্ত্রী সন্তানের মাকে গণধর্ষণ করছে পর্যটক এই কক্সবাজারেই তো কয়দিন আগে এটা নিয়ে তুল কালাম চলতেছে কিন্তু কি পরিমাণ মানুষের বিবেক ইনসানিয়ত বলতে মনুষ্যত্ব বলতে একসব হয় নাই যেখানে নারী ধর্ষিকা আপন স্বামী সন্তানের সামনে যাকে ছিনে নিয়ে গেছে এত ঘটনার পরেও সারা দেশ থেকে হাজার হাজার লাখ লাখ মানুষ নারী পুরুষ ওইখানেই ছুটে গেছে ওইখানে ডিসেম্বর পালন আহা কি পরিমাণ আহাজারি করে কক্সবাজারের ঢেউ মাঝে মাঝে আমার এটা মনে হয় সাগরের এই উত্তাল পাতাল ঢেউ আল্লাহর কাছে যেন বলে মাওলা ঢেউর মাত্রাটা আর একটু বাড়াই দেই না তোমার এই নাফরমান গুলোকে ডুবাই দেই হাই সাগরের এই মাত্রা যদি ঢেউয়ের মাত্রা যদি আর একটু বেড়ে যায় তো এই নাফরমান নারী পুরুষগুলো তো একটা টানের লগে ভাইসা যাবে

না এটা ভেব না হতে পারে আমি আল্লাহ ঘুমন্ত অবস্থায় আজাব দিয়ে ধ্বংস করে দিচ্ছি লঞ্চ দুর্ঘটনায় আমি আল্লাহ দেখাইছি যে ঘুমন্ত মানুষ রাত গভীরে আহা এটা কি আশ্চর্য বলেন চতুর্দিকে পানি পানি দিয়ে আগুর্ণিবায় সেই পানির উপরে ভাসমান লঞ্চ পানির উপরে ভাসমান লঞ্চ জলেপুরে ঘুমন্ত মানুষ গুলোকে জ্বালায় কোনোভাবেই সঠিক হিসাব পাবে না কারণ লঞ্চ আর আপনার বিমান এক কথা না বিমানের ইমিগ্রেশন বিমানের মধ্যে পাসপোর্ট ভিসা কত জায়গার হিসাব আছে বিমানে বলতে পারে যে কতজন যাত্রী এখানে ছিল কিন্তু লঞ্চ কি এরকম বলতে পারবে লঞ্চে তো দাতা দাতি গাদাগাদি করেই মানুষ কি করে বসে এই জন্য আমার ভাই কোরআনুল করিম আল্লাহ তাআলা এটা বলছে আওয়া আমিনা আহলুল কোরআন আইয়াতিয়াহুম বাসুনা দুহান আহুম ইয়ালাবুন আল্লাহ বলে বান্দা রাতের ঘুমন্ত অবস্থায় আমার আজাব আসে আবার দিনের বেলা দিনের আলোতে অহমিয়াল আবুন খেলতামাশা করতেছ হাসি ফুর্তি আনন্দ করছো এই অবস্থাতেও আমার আজাব আসে আমি আল্লাহ বিগত দিনের বহু জাতিকে আমি আল্লাহ রাতের ঘুমন্ত অবস্থায় ধ্বংস করছি দিনের খেলতামাশার মাঠের আইকাও ধ্বংস করে দিছি কম আহলাক না মিন কারিয়াতি আল্লাহ বলেন বহু জাতি শেষ করছে এজন্য গাফিল হইও না বাবা قاف কাফেল হইও না دیবাণী শিরে এক চিৎকার নিয়ে আইছিলাইতেছি রাত নাই দিন নাই এই কথা আমি ইমাত্র বললাম শামিম ভাইকে গতকালকে রাতেও আমি ফজরের নামাজ আইসা উঠি ফজরের নামাজ সারা রাত গাড়িতে যে আমি আটকে ছিলাম ঢাকা গাজীপুর রাত নাই دیবাণীষি মালিকের ঘর আল্লাহর কথা বলার জন্য দৌড়াচ্ছে শুধু এক ফিকির আমার এই नौजवान ছেলেগুলো আল্লাহকে চিনবে ওরা আমাদের দলছুট হয়ে যাচ্ছে হাতছাড়া হয়ে যাচ্ছে এরা আমার ভাই এরা আমার সন্তান এরা আমাদের ভাতিজা এরা আমাদের ভাগিনা আজকে আমাদের এই যুবক বয়সী ছেলেগুলো আমাদের হাতছাড়া হয়ে যাচ্ছে জিন্দিগির কোনো লক্ষ্য নাই উদ্দেশ্য নাই গন্তব্য নাই কি করছে কি করবে কি করা উচিত কিছুই জানে কিছুই জানে আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান আল্লাহ আমাদের কলিজার মধ্যে ফিকির দান করে আল্লাহকে ছেড়ে সারাদিনে এসার পর্যন্ত নামাজ আরে বান্দা আমার থেকে কেন আলাদা হলি আমি কি অপরাধ করেছি সারাদিন আস মানে আলো দিয়ে আমি অন্যায় করছি আজাবার রাতের বেলা ঘুমের পরিবেশের জন্য অন্ধকার করে দিয়ে আমি অপরাধ করছি এই যুবক তোমার কাছে তোমার মালিক অপরাধ কি করছে বল না বেটা বল

দে নাই আল্লাহর নবী তখন বলে হায় আমার উম্মত আমার 23টা বছরের দিবারসির এই মেহনতের কোন কদর করলি না 23 বছরের আমার এত কষ্টের কোন কদর হলো না হাশরের ময়দানে নবী দosto শুনেন হাশরের ময়দানে আল্লাহর নবী তার পিঠ দেখাবে পিঠ নবী তার পিঠ দেখাবে পিঠ দেখায়া বলবে উম্মত দেখ আমার পিঠ চালনির মতো ছিদ্র ছিদ্র করে ফেলছি টাইফের বাচ্চারা যখন আমারে পাথর মারছে ওই পাথরে ঢাকা সেই থেকে সেদিন দেখবেন সেদিন বুঝবা যুবক নওজোয়ান তোমাদের জন্য কাদার কিউ নাই তোমাদের জন্য ভাবার কেউ নাই